বাবা এখনও তো 2 টাকা করে দাড়ি শেভ করি।
এখনো?
এখনও কেউ 5 টাকাও দেয় চুল কাটে, কেউ আবার 10 টাকাও দেয়।
এখানে সব থেকে দামি গাছ কি আছে?
লেচু।
লেসু কত করে দিচ্ছেন এগুলা? কত? 300 টাকা কি পিস?
হলসেনি।
কি নাম?
হলসেনি।
খোলসেনি। এগুলোর দাম কত?
এর দাম 100।
100 টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে যাচ্ছি বগুড়া কাহালু থানার পাইকর ইউনিয়নের পাইকর হাটে, যেটি সপ্তাহে মাত্র 2 দিন বসে, রবিবার ও বৃহস্পতিবার। আজকে কিন্তু আমরা বৃহস্পতিবারের দিন চলে যাচ্ছি। অ্যান্ড এই হাটের মধ্যে কি কি আছে এইগুলো আপনাদেরকে আজকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। অ্যান্ড গাইস, ফার্স্ট টাইম আছে একটা আমের দোকানে, চোখের সামনে একটা আমের দোকান পড়লো। ফার্স্ট টাইম আগে শুনি এখানে আমের দাম কি রকম। চাচমিয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
ভালো আছেন? আপনি তো আমি চাচমিয়া করে কাছে। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই করে ডাকি, যেহেতু ভাইয়ের বয়সই হবে। তো ভাই আম কত করে?
ভাই। 1 কেজি 40 টাকা।
মাত্র 40 টাকা। এগুলা কি স্প্রে করা?
ইস না ভাই, স্প্রে করে না,
এগুলা কোনো স্প্রে না, একদম পিওর।
একদম পিওর ভাই, নিজে গাছে পারি নিচ্ছি আমরা।
আচ্ছা, এই আমগুলো কিন্তু আসলেই দেখা যাচ্ছে পিওর। এগুলা একটা আমরা আগে ফার্স্ট টাইম কাটে দেখবো যে কি রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পারেন আপনার যেখান থেকে মনে চাই আপনি কাটেন না, আপনি করে পছন্দ দেন।
স্টার্ট। আচ্ছা ঠিক, আপনি কাটেন, সমস্যা নাই। আচ্ছা আমি কিন্তু একটা,
একটা দরকার, একটা কালো না আসল না, কালোটা কাটে দিন, কালা কাটিন, কালা কাটিন।
আচ্ছা ঠিক আছে এটাই কাটেন আপনি।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
গাইস এখন কিন্তু দেখবো আমের ভিতরে কি অবস্থা। এগুলা কই থেকে নিয়ে যাচ্ছেন?
সাফারতে নিচ্ছি।
সাফাহার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা গাইস আমি একটু খেয়ে দেখি।
আচ্ছা দেখেন।
বিসমিল্লাহ। সেই আসলেই ভালো। এটা 40 করে না?
হ্যাঁ 40 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, ফার্স্ট টাইম আমের দোকান দেখলাম, এবার আর কি কি দোকান আছে একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আম তো খাওয়া শেষ, এই হাটের মধ্যে আর কি কি আছে একটু ঘুরে ঘুরে দেখিয়ে আসেন। তো ফার্স্ট টাইম এখানে একটু দেখতে পেলাম, এটা এটা কি করে কয়?
হলসেনি।
কি নাম?
হলসেনি।
খোলসেনি। এগুলোর দাম কত?
এর দাম 100।
100 টাকা। তো এগুলা কিন্তু অনেক সুন্দর। এগুলা দিয়ে নর্মালি ওই যে আপনার মাছ ধরার কাজে ব্যবহার করা হয়। মানে এগুলা কি ফেলে রাখলে এমনি মাছ ঢোকে না?
ওই সিলেট থ লাগে
আচ্ছা, ঢোকার পর ওই মাছ তো আর এর মধ্যে আসতে পারবি না, না?
না।
এগুলা কিন্তু সেই ব্রিটিশ আমল থেকে চলতেছে। এখন সব শহরে আসলে এগুলো দেখা যায় না, কারণ শহরের মানুষ তো এখন মাছই মারা ভুলে গেছে। তবে গ্রামের মধ্যে এই জিনিসগুলা কিন্তু দেখা যায়। আচ্ছা, এইগুলা দিয়ে সব থেকে বেশি ওই যে সাতেন মাছ ধরা যায়। এগুলোর দাম কত?
এর দাম 150।
150 টাকা এই জিনিসগুলোর দাম। এটার নাম কি?
ওরা ওই ইয়ে পলি।
পলি। পলি, ঠিক আছে। এগুলা কিন্তু এরকম গ্রামগঞ্জের হাটে দেখা যায়। এগুলো কি আপনি তৈরি করেন?
হ্যাঁ,
নিজেই তৈরি করেন? আপনার বাসা কই?
আখরাল।
আগ্রা।
গাইস, এইখানে কিন্তু একটা ভাজিপুরের দোকান দেখিচ্ছি, এই ভাজিপুরে একটু দেখে আসি। এই যে এটি কিন্তু একটা পেঁয়াজের দোকান আছে। ভাই, এগুলো পেঁয়াজও কত করে বেচছেন?
20 টাকা সহ।
20 টাকা সও। আর এগুলো কি?
ডালপুরি।
এগুলো কিন্তু ডালপুরি। এগুলোর দাম কত?
5 টাকা পিস।
5 টাকা পিস। আর এটা ফুলল, এগুলোও 5 টাকা পিস।
বললো 5 টাকা।
আপনার এই হাটে মানে কয়দিন বসেন?
2 দিন সপ্তাহে,
সপ্তাহে 2 দিন। কি কি বারে?
রবিবারে বৃহস্পতিবারে।
রবিবার আর বৃহস্পতিবার এই হাটটি হয়। গাইস, এইখানে কিন্তু একটা ডিমের দোকান দেখেছি, হাঁসের ডিম, সম্ভবত গ্রামের একদম। মুরব্বী কেমন আছেন?
আছি বাবা, আছি বাবা।
ভালো আছেন? এগুলো কিসের ডিম?
হাঁসের?
আপনার নিজস্ব মানে পালা?
হ্যাঁ, আমাকে নিজেরই।
আর কি কি ডিম আছে আপনার?
হ্যাঁ, পাল।
মুরগি?
মুরগি নাই,
মুরগি নাই। এগুলো কত করে কি বেচছেন?
বেচনো 55 টাকা হালি
55 টাকা হালি বিক্রি করেছেন।
হালি।
একটু বেশি হয়ে যায় না দামটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, তাই বেচনো, হ্যাঁ বেচনোই তাই।
ঠিক আছে। তো এগুলো কি দেশি হাঁস নাকি?
হ্যাঁ, দেশি হাঁস, একদম দেশি পালিত হাঁস আমাকে, বাড়ির বাড়ির।
একদম দেশি? শিওর? আচ্ছা, হাঁসগুলো কিন্তু মানে ডিমগুলো কিন্তু খুবই পছন্দর।
না না
যাওয়ার সময় বেশ কয়েকটা আমি ডিম নিয়ে যাব। এই কোটায় না আরো আছে?
না না, এই কটা বেচ না রে কটা।
এ কোটায়? গাইস, গ্রামের মানুষ কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি খাবার পছন্দ করে। এই হাটের মধ্যে কিন্তু একটা মাত্রই মিষ্টির দোকান দেখলাম। এটা কি কটকটি? কত করে এগুলা?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। আর এটা হচ্ছে যে মিষ্টি মানে শুকনো টাইপের বোন্দে না?
বুঝলে,
আর ঝালের কি আছে আপনার এখানে?
ঝাল দেখলে সরবত।
এটাও ঝালের?
হ্যাঁ,
এটা একটু ট্রাই করলাম হালকা। হ্যাঁ, ভালোই। এই জিলেপিগুলো আসলে গ্রামের মধ্যে বিক্রি করা হয়, মাঝে মধ্যে ভারত করে একটা মুরব্বি নিয়ে যায়, অনেক দামে বিক্রি করে, কয় 600 টাকা কেজি। এটা কত করে বেচছেন?
এটা 200 টাকা কেজি বাবা।
200 টাকা কেজি। বাট ওই মুরব্বিটা একটু বাটপারি করে, 600 টাকা কেজি বিক্রি করে। এই পাইকর হাটের সাথেই কিন্তু লাগানো আছে পাইকর সরকারি প্রাথমিক বিদ্যালয়। পাশাপাশি আছে এখানে বিভিন্ন ধরনের গাছ। এইগুলা গাছ আসলে লাগানোরই এখন সময়। কত করে এগুলা গাছ বিক্রি করছেন?
20 টাকা পিস।
20 টাকা পিস। মানে এইখানে সব থেকে দামি গাছ কি আছে?
লেচু।
লেসু কত করে দিচ্ছেন এগুলা? কত? 300 টাকা কি পিস? এক পিস 300। সামনে বছর থেকে কি খাতে পারবো?
হ্যাঁ, খানোর ফল তো আসবি সামনে বছর, আল্লাহ রহমত থেকে।
শিওর? আমি এখন দেখতে পাচ্ছি একটি সেলুন, যেটি আসলে মানে বিলুপ্ত হয়ে গেছে, এখন আর দেখা যায় না, শুধুমাত্র এরকম হাটেই দেখা যায়। চাচমিয়া কেমন আছেন?
হুম হুম ভালোই।
ভালো আছেন? আপনার বাসা কই?
হ্যাঁ, ও পাইকর পাড়া পারি।
পাইকরপাড়া। আপনি কত বছর থেকে এই যে মানে সেভ করা বা চুল কাটার?
55 বছর হচ্ছে বাবা।
55 বছর এইভাবে হাটেই করেন?
ও এই হাট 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 করি আর গাঁও করি।
ও আচ্ছা আচ্ছা।
এগুলো আসলে মানে দেখাই যায় না, অনেকদিন পরে কিন্তু চোখে পড়লো। আপনি আপনার লাইফে মানে ফার্স্টে কয় টাকা মানে কাটা শুরু করছিলেন?
5 টাকা করে
5 টাকা করে চুল কাটা শুরু করছেন এইরকম হাটে।
চুল কাটা। হ্যাঁ, এখন হামাক 20 টাকার ওপর কেউ দেয় না বাবা।
এখন কয় টাকা সর্বোচ্চ কাটছেন? মানে 5 টাকা থেকে 20 টাকা পর্যন্ত 50 বছরে।
হ্যাঁ।
ও মাই গড। তো গাইস এই হাটের মধ্যে কিন্তু মানে যতটুকু দেখার একটা জিনিস আবার চোখে পড়লো, এগুলাও দেখা যায় না। এদের মুরব্বী এখানে গ্যাস ভরাচ্ছে। এগুলা গ্যাস কত করে ভরান?
5 টাকা।
5 টাকা করে। কত বছর আগে থেকে ব্যবসা করেন
আমি ছোটকাল থেকেই করি বা, আর ঘোড়া ধাপ করি, আড়োলা করি, আরে পাইকারি হাট করি।
এই হাটেতে, না আরো কোথাও যান? এরকম কত করে বিক্রি মানে ভরান?
5 টাকা গ্যাস ভাড়া, 10 টাকা ম্যাচ বিক্রি, 15 টাকা ম্যাচ বিক্রি,
ও 15 টাকা করে ম্যাচ বিক্রি করেন, বাট এমনিতে গ্যাস ভরে দেন 5 টাকা করে।
5 টাকা করে।
সো গাইস দেখতে দেখতে কিন্তু আমরা হাটের মানে আর কিছু নাই, সিমসাম হাট এই পর্যন্তই। তো আসেন আর কিছু দূর একটু হাঁটে হাঁটে দেখাই। দুই পাশে আছে মোটামুটি কিছু কাঁচা বাজার, যেটি মোটামুটি টাটকা কাঁচা বাজার আছে। অ্যান্ড এই পর্যন্তই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও এরকম ইউনিক কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।